এমপ্লয়ার টাকা না দিলেও অবসরের সময় পিএফের টাকা পাওয়া যাবে, সঙ্গে সহজ হলো টাকা তোলা। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কর্মচারীদের জন্য সুখবর, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন EPFO সম্প্রতি একটি নতুন উদ্যোগ নিয়েছে, যা অবসরের পর প্রভিডেন্ট ফান্ড তোলার প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে। অনেক সময় বিভিন্ন প্রশাসনিক জটিলতার কারণে কর্মচারীরা তাদের পিএফ অ্যাকাউন্টের টাকা তুলতে পারতেন না। এই সমস্যা সমাধানের জন্য EPFO জানিয়েছে যে এখন থেকে কোনো কারণেই পিএফের গ্রাহকদের টাকা আটকে রাখা যাবে না। তো বন্ধুরা, নতুন নিয়মটি কি সে সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে এই ভিডিওতে জানবো। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। EPF এর নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো গ্রাহকের পিএফ অ্যাকাউন্টে মালিক পক্ষের টাকা জমা না পড়ে বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলেও অবসরের সময় তাকে আংশিকভাবে টাকা দেওয়া হবে। বাকি টাকা পরে হিসাব করে মিটিয়ে দেওয়া যাবে। এই পদক্ষেপে কোটি কোটি কর্মচারী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। পিএফ কর্তৃপক্ষ স্বীকার করেছে যে অনেক নিয়োগকর্তা তাদের ভাগের টাকা নিয়মিত জমা দেন না বা নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম টাকা জমা দেন। এছাড়াও চাকরি পরিবর্তনের সময় পুরনো কোম্পানির পিএফ অ্যাকাউন্ট স্থানান্তর না হওয়ার মতো ঘটনাও ঘটে। এই সমস্ত কারণে অবসরের পর পিএফের টাকা পেতে সমস্যা হয়। অনেক ক্ষেত্রে পিএফ কর্তৃপক্ষ টাকা দিতে অস্বীকারও করত। এই সমস্যা থেকে গ্রাহকদের মুক্তি দিতে EPFO সমস্ত আঞ্চলিক অফিসে বিশেষ নির্দেশ পাঠিয়েছে। এতে স্পষ্ট বলা হয়েছে যে কোনোভাবেই গ্রাহকদের পুরো টাকা আটকে রাখা যাবে না। অ্যাকাউন্টে জমা থাকা টাকা গ্রাহককে দিতেই হবে এবং বাকি টাকা পরে মেটানো হবে। সেলফ সার্টিফিকেশন বা স্বপ্রত্যয়নের সুবিধা। গ্রাহকদের সুবিধার জন্য পিএফ কর্তৃপক্ষ আরও একটি নতুন নিয়ম চালু করেছে। এখন থেকে সংশ্লিষ্ট গ্রাহক নিজেই ট্রান্সফার সার্টিফিকেট জমা দিতে পারবেন। চাকরি পরিবর্তনের সময় পিএফের ধারাবাহিকতা বজায় রাখার জন্য এই সার্টিফিকেট জমা দিতে হয়। এতে সুদসহ পিএফের ব্যালেন্স, ইপিএস বা পেনশন অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণ সহ সমস্ত তথ্য থাকে। আগে এই সার্টিফিকেট পুরনো নিয়োগকর্তাকে পিএফ অ্যাকাউন্টের কাছে পাঠাতে হতো, যা অনেক সময় জটিলতার সৃষ্টি করত। নতুন নিয়মে বলা হয়েছে যে পিএফ গ্রাহক নিজেই তার মেম্বার পোর্টাল থেকে অনলাইনে ট্রান্সফার সার্টিফিকেট তুলে নিতে পারবেন। এই প্রশাসনিক সংস্কারের ফলে ক্লেম সংক্রান্ত জটিলতা অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে।
আপনার কি করা উচিত? সক্রিয় থাকুন, আপনার পিএফ অ্যাকাউন্টে নিয়মিত নজর রাখুন, অনলাইন পোর্টালের মাধ্যমে ব্যালেন্স বা জমার পরিমাণ পরীক্ষা করুন, তথ্য আপডেট করুন, চাকরি পরিবর্তন করলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার পিএফ অ্যাকাউন্ট স্থানান্তর করুন, নতুন নিয়ম জানুন, ইপিএফওর নতুন নিয়মগুলি সম্পর্কে অবগত থাকুন যাতে প্রয়োজনে আপনি আপনার অধিকার প্রয়োগ করতে পারেন। এই নতুন উদ্যোগগুলি নিশ্চিতভাবে কর্মচারীদের অবসরের পর আর্থিক সুরক্ষা বাড়াতে সাহায্য করবে এবং তাদের হয়রানি কমাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।